নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনে প্রথম ভালোবাসার গল্প। সুজন আমার জীবনে প্রথম ভালোবাসা ভালোবাসা নয়, আমার জীবনে আর একজন ছিল যাকে আমি খুবই ভালোবাসতাম, সেও আমাকে খুবই ভালোবাসতো। এক মিনিটের জন্য সে আমাকে চোখে হারাতো না, সব সময় আমার সঙ্গে থাকতো, আমিও তার সঙ্গে সব সময় থাকতাম, আমিও সঙ্গ ছাড়া করতাম না। তো আমি তার কথাই বলবো, তার নামও বলবো, তার পরিচয়ও দেবো এবং সে আমাকে কীভাবে ধোকা দিয়ে অন্যের সাথে চলে গেছিলো সেটাও বলবো, কোথায় কীভাবে গেছিলো সেটাও বলবো। আজ থেকে অনেক ক বছর আগে, তখন আমি খুব ছোটো ছিলাম, তাকে প্রথম আমি পছন্দ করেছিলাম, তারপর আমার মা বাবাও পছন্দ করেছিল, তারপরে আমার পছন্দের পর সেও আমাকে পছন্দ করতে শুরু করেছিল। সব সময় সে আমার সাথে থাকতো, টিউশন গেলেও আমার সাথে থাকতো, স্কুল গেলেও আমার সাথে থাকতো, রেস্টুরেন্ট গেলেও আমার সাথে থাকতো, বন্ধু বান্ধবীদের সাথে গল্প করলে, খেলাধুলা করলেও সে আমার সাথে থাকতো, এমনকি টয়লেট বাড়িতে থাকলেও আমার সাথেই থাকতো। শুধুমাত্র রাতে শোয়ার সময় সে আমার সাথে থাকতো না। সব সময় বিপদের হাত থেকে সে আমাকে রক্ষা করতো। আমিও তাকে খুব পছন্দ করতাম, এক মিনিটের জন্যও সঙ্গ ছাড়া করতাম না, সব সময় সঙ্গে রাখতাম, শুধুমাত্র রাতে শোয়ার সময় রাখতাম না। তো একবার কি হয়েছিল, আমার পরিবারের সাথে একটা মন্দিরে ঘুরতে যাই। তো সে সেও আমার সাথে গিয়েছিল, আমাদের সাথে, যেহেতু আমার পরিবার তাকে পছন্দ করেছিল। তো অনেকবার তাকে মন্দিরের ভিতরে যাওয়ার জন্য বলেছিলাম, সে একদমই আমার কথা শোনেনি, বললো তোমরা যাও, আমি বাইরে ওয়েট করছি। তো অনেকবার রিকোয়েস্ট করার পর যখন গেল না, তখন আমার পরিবারকে নিয়ে আমরাই গেলাম মন্দিরের ভিতরে। তো মন্দিরটার ভিতরটা এতটাই সুন্দর, এতটাই ভালো লেগেছিলো, বা অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছিল, গল্প করতে করতে ভুলেই গিয়েছিলাম যে বাইরে কেউ একজন আমার জন্য অপেক্ষা করছে। তো যাই হোক, হঠাৎ মনে পড়েই যাওয়ায় হট করে বাইরে চলে আসি, হ্যাঁ, যে ও তো আমার জন্য অপেক্ষা করছে, এত দেরি করে ফেললাম, রাগ করে আবার চলে যায়নি তো। তো তাড়াতাড়ি করে বাড়ি মানে মন্দিরের বাইরে এসে দেখি সে নেই। তাকে অনেক খুঁজলাম, তন্ন তন্ন করে এদিকে ওদিকে খুঁজলাম, কোথাও পেলাম না। কার সঙ্গে যে চলে গেছে আমি জানি না, আমাকে ধোকা দিয়ে। খুব কষ্ট পেয়েছিলাম। তারপর কান্না করতে করতে বাড়ি চলে এলাম পরিবারের সাথে। তো এবার বলি, পরিচয় দিই। হ্যাঁ, তো ওর সাথে আমার একটা মন্দিরে ব্রেকআপ হয়ে গেছিলো, সে আমাকে ধোকা দিয়ে চলে গেছিলো, আর তাকে আমি পছন্দ করেছিলাম, সেটা তো বললাম, সে আমার প্রথম ভালোবাসা ছিল। তার নাম হচ্ছে জুতো, পায়ে পরি সেই জুতো।
আসলে কি বলতো, দোকানি জুতোটা আমি কিনতে গিয়েছিলাম আমার পরিবারের সাথে। প্রথম জুতোটা আমি পছন্দ করি, তারপর আমার পরিবার পছন্দ করে। এবার জুতো তো সবসময় মানুষের সঙ্গেই থাকে, পায়েই থাকে, তাই না? টয়লেট বলো, রাস্তাঘাট বলো, টিউশন বলো, স্কুল বলো, সব জায়গাতেই কিন্তু জুতো পরে যায়। শুধুমাত্র বিছানায় শুতে যাওয়ার সময় কিন্তু কেউ, মানে ঘুমাতে যাওয়ার সময় কিন্তু জুতো পরে কেউ ঘুমায় না। আর জুতো কিন্তু সব সময় বিপদ আপদ থেকে রক্ষা করে, যেমন পায়ে কাটা ঢোকা এই সমস্ত থেকে রক্ষা করে। এবার আমার এক মানে আমার পরিবারের সঙ্গে একটা মন্দিরে গিয়েছিলাম ঘুরতে। তো জুতো পরে তো মন্দিরের ভিতরে যাওয়া যায় না, মন্দিরের ভিতরে যেতে গেলে জুতো কিন্তু বাইরে খুলে রাখতে হয়। তো বাইরে খুলে রেখেছিলাম, তারপর মন্দিরের ভিতরে গিয়েছিলাম। এবার মন্দিরের ভিতরে অনেকক্ষণ ছিলাম। তো অনেকক্ষণ থাকার পর হঠাৎ মনে পড়ে যায় বাইরে জুতো ছেড়ে এসেছি। তো দৌড়তে দৌড়তে এসে দেখি আমার নতুন জুতোটা নেই, কে পায়ে ভরে নিয়ে চলে গেছে। তো খুব কষ্ট পেয়েছিলাম, খালি পায়ে বাড়িতে আসতে হয়েছিল। তারপর বাবা মা আবার একটা নতুন জুতো কিনে দিয়েছিল। সেই জন্য বললাম, হুম, প্রথম ভালোবাসার জুতো তাকে আমি হারিয়ে ফেলেছিলাম একটা মন্দিরে। <laughs> এটা একটা গল্প। আমার এই গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর জুতো কিন্তু সব সময় মানুষের সঙ্গেই থাকে, মানুষের পায়ে থাকে। এক মিনিটের জন্য কিন্তু তোমরা তাকে চোখে হারাবে না। টয়লেট যাওয়া থেকে শুরু করে টিউশন যাওয়া, রেস্টুরেন্ট যাওয়া, পড়তে যাওয়া, এমনকি স্নান করতে যাওয়া, সব সময় কিন্তু জুতো পরেই যেতে হয়। একমাত্র রাতে ঘুমোতে যাওয়ার সময় কিন্তু জুতো কেউ পরে না। তো আমি সেই জন্য বললাম, সব সময় সে আমার সাথে থাকতো, শুধুমাত্র রাতে ঘুমাতে যাওয়ার সময় সে আমার সাথে থাকতো না। আর সেটাই হচ্ছে ব্যাপার। তো প্রত্যেকেরই, শুধু আমার বলে নয়, প্রত্যেকেরই প্রথম ভালোবাসা হচ্ছে জুতো, তারপরে আরও সব অন্যান্যরা, তাই না? তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও গল্পটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার মতো ছোটোবেলায় জুতো কার কার চুরি হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।